হয়েছে, বলতেছে আমার মোবাইল তোমরা ফিরে দাও, প্লিজ আমার মোবাইলটা ফিরে দাও। এটা কত বড় লজ্জাজনক। এই যে নিউজটা দেখলাম বাংলাদেশিদের জন্য, তোদের কি মানে এই যারা চান্দাবাজ, যারা চোর এবং যারা মানুষ খুন করে এবং যারা চাঁদাবাজি করে এবং যারা এই যে মিথ্যা দিয়ে যাদের সাজানো মিথ্যা রটনা যারা রটায়, ভাই তোরা এত নিচে নেমে গেলি কেন? এই বেচারা হাঁটু গেড়ে দুই হাত পেতে বসে, লোকটা চায় না, চীন দেশ থেকে আসছে, উনি ব্লগার, উনি এই যে ট্রেনের ছাদে কখনো ব্লগ করে, অনেক জায়গায় ব্লগ করে আর কি। যেহেতু আমরা এয়ারপোর্টে যাওয়ার পরে দেখি যে চীনারা অনেকেই এই যে যেরকম প্লেন ওঠানামা করে এগুলো তারা ভিডিও করতেছে। মানুষ আমাদের দেশে যখন কোনো মানুষ আসে সেটা হলো মেহমান, মেহমান হলো ফেরেশতার মতো। তাহলে তোরা ফেরেশতার সাথে এরকম আচরণ করলি, মানে চিন্তা করা যায় যে আমার কথা অনেকেই বলতেছেন যে এই চীন দেশের চুরি করছে কেন, এর তো চুরি করা ঠিক হয়নি, চীন দেশি কেন? আমার কথা বাংলাদেশের লোকজন চুরি করবে কেন? মানে তারা চুরি করে তারা কতটা নিচে নেমে যাচ্ছে এই নিয়ে ডক্টর ইউনূসের কোনো মাথা ব্যথা নেই, এই নিয়ে সমন্বয়কদের কোনো মাথা ব্যথা নেই। সমন্বয়ক নিজেরাই চোর, নিজেরাই কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। এই যে রিয়াজ, রিয়াজকে মানুষ টাকা দিয়ে, মানে যখন সমন্বয়ক রিয়াজ আর কি লেখাপড়া করে ঢাকায়, ওরা ওর বাবা টিনের বাসা, রিক্সা চালায়, কিচ্ছু ছিল না। তখন মসজিদে তার নামে টাকা তোলা হয়, টাকা তুলে তাকে লেখাপড়ার জন্য পাঠানো হয় ঢাকায়। এবং গ্রামের লোকজন বলে যে আমরা যে যত পারছি দিয়ে দিয়ে তাকে লেখাপড়া করাচ্ছি, সাহায্য করছি, গরিব মানুষ। হঠাৎ করে যে আন্দোলন হলো, রিয়াজ যখন সমন্বয়ক হয়ে গেল, সমন্বয়ক হওয়ার পর ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, এই জাতীয় বেঈমানগুলো গদিতে গেল। সাথে সাথে রিয়াজের চিত্র পাল্টে গেল। এরা রাতে রাতে দিনে দিনে এমনভাবে ডাকাতি করতে লাগলো, মানুষের বাসায় গিয়ে, রাস্তাঘাটে, দোকানে গিয়ে কোটি কোটি টাকা চাচ্ছে। ভাই তোরা তো এক বছর হসনি, এক বছরও হয়নি তোরা ক্ষমতায় গেছিস, দুই বছর হয়নি, পাঁচ বছরও হয়নি, এবং লোকজন তোদেরকে ভোট দিয়ে যে নির্বাচন করছে তাও করেনি। তারপরেও তোদের যে মানে প্রভাব বাংলাদেশে এত জঘন্যভাবে ছড়িয়ে গেছে যে তোদেরকে যদি বাংলাদেশের লোকজন ভোট দিয়ে ক্ষমতায় রাখে, বাংলাদেশ তো ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের বউ আর থাকবে না। মানে তোরা কি বলবো, এই যে আপনারা দেখেন বিগত যতগুলো চাঁদাবাজ আছে এই কয়দিনে এই সমন্বয়করা ক্ষমতায় আসার পর থেকে যুবকরা বলেন, বৃদ্ধ বলেন, ছোট লোক বলেন, যে কেউ বলেন, ডান্ডিখোর বলেন, এরা এত বেশি চাঁদাবাজি জড়িয়ে পড়ছে। বাংলাদেশের চিত্র তো চেঞ্জ, কখনো রামদাও, কখনো চাপাতি, কখনো বন্দুক, কখনো মানে মনে হচ্ছে কি জানেন, এটা এখানে একটা যুদ্ধ লেগে গেছে, মনে হচ্ছে একটা ভয়ঙ্কর দেশ। ভাই সোনার বাংলার আগে খুনির বাংলা অথবা চোরের বাংলা, যেহেতু তোরা বিদেশিকেও ছাড় দিস না, চোরের বাংলা দে। এই যে আইফোন নিয়ে কেউ হাঁটতে যাচ্ছে, আইফোন টান দিয়ে নিয়ে চলে গেল। মোহাম্মদপুরের থানার পুলিশ আবার বলে কি, দামি ফোন নিয়ে কেন রাস্তায় ঘুরবেন?
মানে কতটা চিপ মেন্টালিটি হলে, কতটা সহজ, মানে কতটা মূর্খ হলে এমন কথা বলে যে দামি ফোন রাস্তায় কেন? আরে দামি ফোন আর কম দামি কি, সবগুলোই দামি। রাস্তায় একটা চুলও যেন না নড়ে সেটাই সেফটি দেওয়ার দায়িত্ব তোমাদের সবার। আর তোমরা বলো দামি ফোন রাস্তায় নিয়ে যাও কেন? তোমাদের এই কথাগুলোর দ্বারা না চাকরি যে কিভাবে পেয়েছো তোমরা নিজেরাই ভালো জানো। একটা প্রশাসনের লোকজন যার কাছে আমার যে বাটন ফোন হারায়, তো আমি কি তার কাছে যেতে পারি না? আমি তার কাছে ইয়ে করতে পারি না? বাটন ফোন বলে কি আমি বিচার পাবো না? দামি ফোন বলে রাস্তায় বের করতে পারবো না? এগুলো কোনো কথা? মানে কতটা চিপ মেন্টালিটি হলে, কতটা কি বলবো মূর্খ হলে এরকম কথা তারা বলতে পারে। সাংবাদিক উনি যে এই মানে উনি বলেই, সাংবাদিক বলেই হয়তো ওনার ফোনটা ফেরত পেয়েছে। আর যদি আমরা লক্ষ্য করে থাকি, এই যে ফোন হারিয়ে গেছে, খোয়া খোয়ানো যেটা বলে, হাজার হাজার ফোন হারিয়ে যাচ্ছে। একটা ওই কিছু সংখ্যক পায়, কিছু আর অধিকাংশই পায় না। বুঝতে পারছেন? এই হলো, এই যদি সাংবাদিক না হতো, এটা যদি প্রকাশ না করতো, ভাইরাল না হতো, তাহলে এই ফোনও পাওয়া যেত না। কারণ এগুলো তো কমিশন পার্সেন্ট ওরা পায়, না পাইলে এই যে দেখেন বাংলাদেশে যে পরিমাণ যদি ভিডিওতে আসে ভাইরাল হয় তবে তার বিচার হয়, আর ভিডিওতে না হলে মিথ্যাবাদী। কে টু মিজান, কে টু মিজানকে তো ধরছে দেখছেন, কে টু মিজান এমন ভয়ঙ্কর খুনি যা বলার মতো না। তার চোখের ভাষাই বলে দেয় সে জন্মের পর থেকে খুন করে বেড়ায়। এখন বলেন কে টু মিজানকে এর আগে খুন করেনি, আজ কেন ধরা হলো? কে টু মিজানকে আজকে কেন ধরা হলো? ওই যে সাংবাদিককে মারছে, ভিডিওতে পাওয়া যাচ্ছে ভাইরাল। আমাদের দেশে এমন অবস্থা যে ভিডিওতে ভাইরাল হলেই সেটার বিচার হবে, আর ভাইরাল না হলে বিচার হবে না। তখন বলা হবে এগুলো ভুয়া, এগুলো বিরোধী দলের এই চক্রান্ত, মানে অনেকে অনেক কথা বলবে। এই যে চীনা লোকটা, বিদেশি লোকটা কতটা অসহায় যে নিজের হাঁটু গেড়ে ফোন ভিক্ষা চাচ্ছে যে আমার ফোন কে নিয়েছো দিয়ে দাও। মানে এটাও আমাদের শুনতে হবে। ভাবা, এটা কি সোনার বাংলা ছিল? আমি ভাবতেও মানে অবাক লাগছে আমাকে যে এটা কি হচ্ছে দিন দিন আমাদের সাথে। এই যে রংপুরে রংপুরে যে স্বামী স্ত্রী আর কি, হাজব্যান্ড ওয়াইফ বেড়াতে আসছিল, এটা ছিল তুর্কি থেকে, তুর্কি না কোথায় থেকে জানি না, দেশের নাম আমার ভুল হতে পারে। তো ওনারা যে বেড়াতে আসছিল বাংলাদেশের রংপুরে, গুগল ম্যাপ অনুযায়ী মানুষকে জিজ্ঞাসা করতে গেছে যে এই রাস্তা কোথায়, আর সাথে সাথে রংপুররা এই মানে দম্পতির উপর একবার ঝাঁপিয়ে পড়ছে, তাদেরকে মারছে, পিটছে, মোবাইল কেড়ে নিছে, তাদের থেকে টাকা কেড়ে নিছে। মানে ভাইরে ভাই, বিদেশি বলে কি কথা বলতে পারে না, তোরা সব কিছু করবি? আর এদের কাছে বাংলাদেশের লোকজনই কি নিরাপদ? বাংলাদেশের লোকজনকে খুন করা হয়, হত্যা করা হয় এবং চাপাতি ধরে পুলিশের সামনে প্রকাশ্যে একবার ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। আপনার করার কিচ্ছু নেই। আপনি দেখেননি যে কয়েকদিন আগে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কাপড় পর্যন্ত ব্যাগ তো নিয়ে এসে ছিনতাই করে কাপড় পর্যন্ত খুলে নিছে। তাহলে এত কিছু হওয়ার পরও বাংলাদেশে যে এত জঘন্য জঘন্য কাজ হওয়ার পরেও অথচ এদের কোনো বিচার নেই, বিচার কেউ করতে পারবে না এদের। কারণ হলো ভূতের বাড়ির ভূত যদি হয়, ভূত সারানোর ওঝা, কাজটা তো নয় সোজা রে ভাই, কাজটা তো নয় সোজা। আসলে তো কথাটা সঠিক যে এই যে যারা আপনারা ছিনতাই করে, যারা রাতে ডাকাতি করে, পুলিশ কি এদের চিনে না, জানে না? পুলিশের গাড়ি তো কোনোদিন ছিনতাই হয় না, পুলিশের মোবাইল থেকেও চুরি করে না, পুলিশের বাড়ি বাড়িতে কেউ ডাকাতি করে না, অথচ অন্যান্য বাড়িতে ডাকাতি করে। তার মানে চোর জানে যে পুলিশের বাড়ি কোনটা, চোর জানে পুলিশের মোবাইল কোনটা, আর পুলিশও জানে যে চোর কে। অথচ এরপরও দেখবেন ধরে না। আমি এটা বুঝি বুঝতে বুঝে পাই না যে আমাদের দেশে বারে অবৈধ মদের লাইসেন্স দেওয়া, মদ বিক্রি হয়, তারপরে এই অনেক কিছু হয়, এসব অবৈধ জিনিস খেতে পারে, অথচ সেই জিনিসটা যখন গ্রামের লোকজন খায় তখন তাকে ধরে নিয়ে যায়। মানে একদিকে বৈধ আর একদিকে অবৈধ, বিষয়টা কেমন? যারা এই যে আমরা গ্রামগঞ্জে দেখি যে যারা গাঞ্জা খায় বা যারা এই টাইপের কিছু, তাদেরকে ধাওয়া করে। অথচ যখন আমরা দেখি যে কেরু মদ বাংলাদেশে তৈরি হয়, বা এই যে যেইগুলো মানে যেই জায়গা থেকে এই জিনিসগুলো আসে সেই জায়গা কিন্তু কোম্পানিগুলো একেবারে বন্ধ করে দিবে না। সিগারেট আমরা সবাই জানি, সিগারেট, বিড়ি, পান, পানের মধ্যে চুন থাকে, চুন ক্ষতিকর, সুপারি শয়তানের নিঃশ্বাস বলা হয়, জর্দা, এগুলো ক্ষতিকর। তাহলে এগুলো কেন বিক্রি বৈধ দিল? আপনাদের কাছে আছে এর কোনো উত্তর? আসলে বলতে গেলে কি, এই বাংলাদেশিদের মানে মানুষজন এত খারাপ আমি কখনো ভাবতেই পারিনি, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে বাংলাদেশকে আমরা মানে জন্মগ্রহণ করে পাপ করেছি, বুঝতে পারছেন? বাংলাদেশে জন্মগ্রহণ করে পাপ, এটা আজকে আমি বুঝতে পারতেছি। এখনই যদি এগুলো প্রতিহত না করা হয় তাহলে দিন দিন আরও ভয়াবহ হবে। আয়ামে জাহেলিয়াতের যুগ, আবু জাহেলের যুগকেও ছাড়িয়ে যাবে, বুঝতে পারছেন?